হিন্দু ভাইদের ভয় দেখায় যে জামাত ক্ষমতায় গেলে ইসলামের আইন চালু করব আর তোমাদের গলা কেটে সব শেষ করে দিব। হিন্দু ভাইদেরকে বলি, ইসলাম সব ধর্মের ভাইদের অধিকার সংরক্ষণ করার আদর্শের নাম হচ্ছে ইসলাম। ইসলাম আসলে আজকে যেরকম আমার মসজিদে পুলিশ দিয়ে পাহারা দিতে হয় না, অনুরূপভাবে হিন্দু ভাইদের পূজায় কোন মণ্ডপে পুলিশ দিয়ে পাহারা দেওয়ার প্রয়োজন হবে না। কোন হিন্দুর সম্পত্তি কেউ জোর করে দখল করতে পারবে না। রাত্রিবেলায় টাকা নিয়ে আপনার হলো জমি জমা লিখা দিয়ে অন্য দেশে চলে যেতে হবে না। এরকম নিশ্চয়তা দিবে জামাত ইসলামী। আমাদের সত্যি কথা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। এই উপজেলার অধিকাংশ ভাই ভোটার হলেন একটা দলের। তারা বুঝা হোক না বুঝা হোক, অন্যকে দেখা হোক, বাপদাদার সময় থেকে চলে আসা হোক, একটা দলকে আপনারা ভোট দিয়ে আসছেন, সেই দল এখন নাই। বড় বড় নেতারা অন্যত্র চলে গেছেন, ভোটার ভাইরা ময়দানে আছেন। 5 আগস্টের পরে আপনাদেরকে কারা নির্যাতন করেছে, কারা চাঁদা তুলেছে আপনাদের কাছ থেকে, কারা ধমকি দিয়েছে, আপনারা সবকিছু ভালোভাবে জানেন। এখন ভোটের সময় হয়েছে, বলতেছে আসেন আমরা সহাবস্থানে থাকবো, আমরা এখানে কাঁধে কাঁধ মিলে থাকবো, এক স্টলে বসে চা খাবো। এই কথাগুলো যে বলছে, আসলে এটা মনের কথা না। মনের কথা হলো এরা টোপা জাগাইছে। টোপা তো বোঝেন, আমরা মুরগির বাচ্চা ধরার জন্য টোপা জাগাইতাম। এর দাঁড়িপাল্লাকে ভোট দেন, শান্তিতে সুখে শান্তিতে আমরা সবাই মিলে কাজীপুরে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আজকে আমার কথাগুলো কষ্ট করে শুনলেন, এই জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে আমি কথা শেষ করছি। আমি সবশেষে আবারও আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই এবং আমার প্রতীক ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে আমি ভোট চেয়ে বক্তব্য শেষ করছি।
সৎ মানুষকে, একজন ভালো মানুষকে নির্বাচিত করবেন, তাহলে এই সমাজটা দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, কোরআনের একটা সমাজ প্রতিষ্ঠিত হবে।
225 আসন দিয়েছে এবং 11 জনকে 30 আসন দিয়েছে। আশা করি সারা বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে জামায়াতের পক্ষে। তাহলে আমাদেরকে এই সময় যদি সুযোগের সরকার করতে না পারি, তাহলে আমাদেরকে এই জন্য ভোগ করতে হবে কঠিন বিপদ।
উনি লন্ডন অবস্থান করেছিলেন, মুসলিকাতে উনি লিখেছিলেন আর কোনদিন বাংলাদেশ উনি আসবেন না, বলেন ঠিক কিনা? পত্র পত্রিকা আপনারা দেখেছেন সেই মুসলিকা, টিভির পর্দায় দেখেছেন সেই মুসলিকা। আপনি বাংলাদেশের নাগরিকতা প্রত্যাহার করে আপনি লন্ডনের নাগরিকত্ব আপনি নিয়েছিলেন, বলেন ঠিক কিনা?
আপনাকে ভোট চাইতে হলে লন্ডনে যা ভোট চাইতে হবে, বাংলাদেশে ভোট চাওয়ার আপনার কোনো অধিকার নাই। কোন লজ্জায় আপনি বাংলাদেশে যে আপনি জনগণের কাছে ভোট চান? গত 17টি বছর বাংলাদেশের মানুষ আলেম ওলামাদের উপর নির্যাতন হয়েছে, আলেম ওলামাদেরকে জেলখানা নিক্ষেপ করেছে, দিনের পর দিন তাদেরকে কারাগারে রেখেছে। আপনারা কোনো প্রতিরোধ করেন নাই, কোনো প্রতিবাদ করেন নাই, আপনারা হরতাল পালন করেন নাই, আপনারা অবরোধ পালন করেন নাই, আপনারা আওয়ামী প্রেতাত্মাদের বাসায় থেকে আপনারা রাজনীতি করার চেষ্টা করেছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, লম্প জম্প করবেন না। গাজীপুরে যারা জেল খেটেছে, আন্দোলন করেছে, তারা জনগণের কাতারে রয়েছে, বলেন ঠিক কিনা? লম্প জম্প যদি করেন বরদাস্ত করা হবে না। বসন্তের কোকিলের মতো যখন ফাগুন মাস আসে তখন আপনি কুহু কুহু করে ডাকবেন, আর 11 মাস খবর থাকবে না। এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না, বলেন ঠিক কিনা? দ্বিতীয় স্বাধীনতা আপনারা করেন নাই, আপনারা 17 বছর গর্তের মধ্যে ছিলেন। আমরা যদি বলি আপনাদের একটা নেতার বিরুদ্ধে কোনো মামলা গাজীপুরে নাই, কোন নেতা কোনোদিন গ্রেপ্তার আপনারা হন নাই। 17 বছরে আপনারা সিরাজগঞ্জ জেলায় থাকার সাহস পান নাই, সবাই ঢাকায় অবস্থান করছেন। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল কেটেছি, রিমান্ডে গিয়েছি, এই দেশকে আমরা স্বাধীন করেছি। আপনাদের কাছে আমরা কখনো দেশকে ছেড়ে দিতে পারি না। যাদের দেশের প্রতি মায়া নাই, যাদের দেশের মানুষের প্রতি কোনো কর্তব্য পালন করেন নাই, ভোট আসলে কোন লজ্জায় মানুষের কাছে ভোট চাবেন? আপনাদেরকে মানুষ ভোট দেবে না, বলেন ঠিক কিনা?